আমি তোমার জন্ম দেয়া কন্যা শিশুটি, সেও কোনো জনিপথ ধরে এসেছে নেমে। শোনো হে ধর্ষক, শোনো, তোমার মা, স্ত্রী, কন্যা, ওরাই তোমার কাছে চাইবে বিচার, তার উত্তর আছে কোনো? শোনো গো মেয়ে, আর কতদিন কাঁদবে তুমি, ফেলবে চোখের জল? চল ছিঁড়ে টেনে ফেলি ধর্ষকের লিঙ্গ, করি তাকে নিঃসম্বল। চোখ মোচ মেয়ে, আয় ওর হাতের আঙুল ভাঙি, যে আঙুলে তোর নদীর তরঙ্গে পশুত্ব দিয়েছে আনি। আয় ওর ঠোঁট ছিঁড়ে নি, যে ঠোঁটে তোর কুয়াশা খেয়েছে চেটে। আয় ওর তল পেটে মারি লাথি, ওর লিঙ্গকে দিই কেটে। ধর্ষক শোন, তোর আর কত চাই জনি, চল না রে মেয়ে, ওর উপড়ে ফেলি চোখের দুখানি মনি। ধর্ষক শোন, আর কোনো মেয়ে কখনো কোনো দিন তোকে যেন বলে না ভালোবাসি। ধর্ষক তোর চাইছি মরণ, তোর চাইছি ফাঁসি। নমস্কার।
এখন।